হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো সকাল সকাল দেখো এখানে মাছ কিনে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে রুই মাছ কিনে। আর এই সামনের এইটুকু মুড়ো রয়েছে আর সব মাছ রয়েছে, আর মাছের তেলও কিন্তু রয়েছে। তো চলো মাছটা ধুয়ে নিয়ে আসি। আর এইদিকে আমার ভাতটা হয়ে গেছে, তো ভাত হয়ে গেছে। আর এদিকে আমি এই যে মাছটা এখন ভেজে নিচ্ছি। এই দেখো তিনটে মাছ আগে দিয়েছি। আর মাছালাটা না, মাছটা দেখো কেটেছে কিরমভাবে, এই মাছটা যেটা আমি নাড়ছি এই মাছটা কিরমভাবে কেটেছে দেখো, দেখেছো? এই দেখো মাছের তেলও রয়েছে। মাছের তেলটা লাস্টে করবো, আগে মাছের ঝোল করে নিয়ে যে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা সব কিছু দিয়ে মাছের ঝোল করবো। আর এদিকে যে ভাত হয়ে গেছে, তো এদিকে আমি এখন মেয়েকে খাওয়াবো আলু সেদ্ধ ঘি মাছ ভাজা দিয়ে মেয়েকে খাইয়ে দেবো। তো তারপরে রান্না বান্না করব। তো এইদিকে এই যে মেয়ে দেখো কি করছে, গ্লাসে করে করে জল নিয়ে যে গাছে দিচ্ছে। এই দেখো প্রত্যেক দিন ও এই টাইমে গাছে জল দেয়, কারণ এই টাইমে খাওয়া দাওয়ার পরে ওই পাশে আমার মেসো শ্বশুর আছে, বসে থাকে আম গাছতলায়, আর ওই গ্লাসে করে করে জল নিয়ে নিয়ে সব গাছে গাছে দেবে। আমি আবার ডাকছি মাম্মা, ও আবার দেখছে কোন গাছে দেওয়া হয়েছে কোন গাছে দেওয়া হয়নি। তো এইদিকে আমি মাছের ঝোলটা বসাবো, আলু ভাজছি। হ্যাঁ, অনেকটা সময় মানে বসেছিলাম, কারেন্ট ছিল না, প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টা মনে হয় বসেছিলাম। এখন বাজে হচ্ছে 11টা, মানে রান্না করতে আসার আগের থেকেই কারেন্ট ছিল না, বুঝেছো? মানে 2 ঘন্টা মতো কারেন্ট ছিল না। তো এই তার জন্য বসেই ছিলাম, আর কারেন্টটা আসলো বলে আমি রান্নাটা ঝটপট শুরু করে দিলাম। আর এদিকে বরমশাই খেতেও চলে এসে মাছের ঝোলটা নামিয়ে মাছের তেলটা ভাজে করছিলাম, তখনই বরমশাই আসলো। আর এদিকে আমি দেখো একটু ওকে গুড়ের শরবত করে দিয়েছি, খেতে চায় না গুড়ের শরবত, তাও জোর করে দিয়েছি আর কি। আর এদিকে এই যে একটা মাছ ভেঙে গেছে বলে আলাদা করে বাটিতে রেখেছি। আর এদিকে মামামের মাছ ভাজা, আর এখানে হচ্ছে এই যে মাছের তেল, লম্বা লম্বা করে আলু কেটে মাছের তেল করেছি আর কি। আর এখানে এই যে পেঁয়াজ রসুন দিয়ে মাছের ঝোল, কাঁচা লঙ্কা দিইনি, পুরোটাই শুকনো লঙ্কা দিয়ে করা। আর এখানে রয়েছে ভাত। তো চলো খাওয়া দাওয়া কি করিনি, আমি সকালে একটা রুটি খেয়েছি। আর এইদিকে এই যে মাছের তেল দিয়ে অল্প কটা ভাত খাচ্ছি। মাছের ঝোল টোল এখন আর খাবো না, একবারে দুপুরে খাবো। আর এই দেখো মাছের তেলটা দেখেছো কতটা মানে আমি টেনে ছিঁড়তে পারছি না আর কি, তো তার জন্য হেসেও ফেলেছি। দারুণ টেস্ট লাগছে, অনেকদিন পর মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি। আর এদিকে বরমশাইও খাচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়ার পরে এখন আসলাম হচ্ছে জামা কাপড়গুলো তুলতে, শুকিয়ে গেছে। এখানে দেখেছো, এখানেও রোদ্দুর পড়ে। তো এখানে যা রোদ্দুর পড়ে ঠিক আছে, কিন্তু ছাদে এখন অসম্ভব রোদে দেওয়া, বুঝেছো? অত রোদে দিলে না নাইটি টাইটির একদম রং জ্বলে যায়। তো নাইটি মাইটি সব শুকিয়ে গেছে এখানে। তো এখানেই কতদিন দেবো, যতদিন বর্ষা টর্ষা না নামছে। তো তারপর অনেকটা পরে বসে টসে রেস্ট মেস্ট নিয়ে অনেকটা পরে আসলাম দুপুরে খাওয়া দাওয়া করতে। এই যে মাম্মামের মাছের ঝোলের আলু দিয়েছি আর মাছ দিয়েছি, এটা দিয়ে মাম্মামকে মেখে দেবো। আর এইদিকে আমি মাছের তেল দিয়ে খাচ্ছি, এই দেখো ওয়াও দারুণ টেস্ট। আর এদিকে এই যে মাছের ঝোল নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এখন বাজে 3:15। এখন হচ্ছে ঘুমাতে যাচ্ছি। কোথায় যাচ্ছি ঘুমাতে? নিচে। এই দেখো বিছানা করে নিয়েছি, শুধু একটা ক্যাথা পেতে নিয়েছি, আর কিছু পাতিনি। আর এইদিকে মাম্মামের বালিশটা নিয়ে নিলাম, এদিকে আমার বালিশটা নিয়ে নিচ্ছি। আর নেব হচ্ছে কোল বালিশ, কারণ কোল বালিশ না হলে মাম্মাম শুতে পারে না, একটা পা তুলে দেয় কোল বালিশের পরে। তো কোল বালিশটা নেব। আর এখন হচ্ছে মাম্মাম রয়েছে মার ঘরে, আনতে যাব ওকে। তো বিছানাটা করে ভাবলাম ওকে আনতে যাই। আর এইদিকে এই যে ফ্যানটা, উপরের ফ্যানটা চলছিল, বন্ধ করে দিলাম, স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে দিলাম, লাইটটাও বন্ধ করে দিলাম। তো চলো পর্দাটাও দিয়ে দিই। তো এবার মাম্মামকে নিয়ে এসে একটু ঘুমিয়ে পড়বো। তো চলো আবার পরে কথা হবে ইভিনিংয়ে। তো ঘুম থেকে উঠলাম, উঠেই এখন দেখো গ্লুকন-ডি গুলিয়ে নিচ্ছি। আর এদিকে হাওয়াতে উড়ে যাচ্ছে গ্লুকন-ডি, দেখেছো? কারণ ঘুম থেকে উঠলেই মানে পেটের মধ্যে দম ধরে থাকে গরমে, অনেকক্ষণ জল খাওয়া হয় না যে, তো তার জন্য দেখো এক গ্লাস জল, মানে ঠান্ডা জল আর একটু গরম জল দুটোই মিক্সড করা রয়েছে। এটা দিয়ে এখন গ্লুকন-ডি গুলিয়ে মা মেয়ে দুজনেই খেয়ে নিয়েছি। তারপরে এই যে মামামকে রেডি করে দিলাম, মা নিয়ে যাচ্ছে মন্দিরে। আজকে আমাদের এখানে মন্দিরে পুজো আছে, কীর্তন আছে, আর হচ্ছে খাওয়া দাওয়াও আছে, খিচুড়ি আর অষ্টমঙ্গলা, যে পয়লা বৈশাখে পুজো হলো অষ্টমঙ্গলার খাওয়া দাওয়া আর কি। তো এই যে এখন হচ্ছে তোমাদের দাদাভাই আসবে আর কি। তো অনেকটা পরে চলে আসলাম, আর দুই জা অনেক দিন পর এরকম ক্যামেরার সামনে একসাথে আসছি। আর এরকম হাসাহাসি আড্ডা তোমরা অনেক দিন দেখো না, অনেক দিন ভিডিওতে তোমরা দেখো না। তো আমিও মেজদিকে এটাই বলছিলাম যে অনেক দিন মানে এই এরকম ভিডিও আর একটা আছে আমার ফোনে, তো আর একটা আমার চ্যানেলে রয়েছে, খুব মিস করি এই দিনগুলো। তো আবার অনেকদিন পর একসঙ্গে এরকম ক্যামেরার সামনে এসে হাসাহাসি বেশ ভালো লাগছিলো। আর এদিকে আমি মাথায় ওড়না দিয়ে আছি কেন তোমরা এটাও ভাবতে পারো, আর মেজদি এটা নিয়ে কিন্তু হাসাহাসি করছে, কারণ হচ্ছে আমরা রিলস বানাচ্ছিলাম আর একটা রিলসে এরকম ওড়নাটা দিতে হতো, বুঝেছো? তার জন্য আর কি ওড়নাটা দিয়ে রেখেছি মাথায়, আর খুলছি না। বলছি মা প্রসাদ দিয়ে গেলো, প্রসাদটা খেয়ে নিই, তো তারপরে রিলসটা করব। তো চলো খেয়ে নিই, হ্যাঁ আবার পরে আসি। দেখেছো হাসির আর শেষ নেই। তো অনেকটা পরে চলে আসলাম। এখন ওই যে হ্যাঁ বাড়িতেই খিচুড়ি, আলুর দম, পায়েস নিয়ে চলে এসেছি। এখন এটাই বাড়িতে বসেই ফ্যানের তলায় বসে আরাম করে রিল্যাক্স করে খাবো। আর ওখানে যেয়ে না গরম খিচুড়ি, তার মধ্যে এইদিকে গরম করে না আরও শাড়ি টাড়ি পরে একদম বিরক্ত মনে হচ্ছিলো, তার জন্য যাইনি। বরমশাইকে বললাম আমাদের খিচুড়িটা দিয়ে যাও, আমরা বাড়িতে দুই জা বসে গল্প করতে করতে দুই জা আর মেয়ে দিয়ে খেয়ে নেবো। আর তোমাদের দাদাভাই যদি খাই খাবে, অনেকটা খিচুড়ি তো এনেছে দেখলেই। তো চলো এবার জমিয়ে ফ্যানের হাওয়ার সঙ্গে মজা করতে করতে খেয়ে নিই, তারপরে পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? তো খেয়ে দিয়ে উঠলাম, আর ভালো লাগছে না, এবার মনে হচ্ছে একটু ঘুমাই, কারণ পেটটা একদম ভরে গেছে, তো মনটাও ভরে গেছে খিচুড়িতে, মানে খিচুড়ি খেলে একদম মনটা তো শান্তি হয়ে যায়।
তারপরে এখন বরমশাইও যাবে না, বলছে আমিও এখন ফ্যানের তলায় রিল্যাক্স করে খাবো, আমিও গরমের মধ্যে ওখানে গরম খিচুড়ি খাবো না। তো তার জন্য দেখো এখানে বরমশাইকে দিয়ে দিচ্ছি, পাতে একটা লেবু দিয়ে দিয়েছি, খিচুড়ি আর একটু তরকারি দিয়ে দিচ্ছি। আর তরকারির মধ্যে না একটা চুল পড়েছে, তার জন্য বাহাতে ফেলে দিলাম। তোমাদের দাদাভাই আর দেখেনি, আমি বলছি আর দেবো, ও বললো না আর দিও না, আলুর দম আর দিও না। তো ওই খাবারগুলো এখানে দেখো রেখে দিলাম, ও খেয়ে নিক, পরে ফ্রিজে তুলে দেবো, একটু ঠান্ডা হোক, গরম রয়েছে। তো বরমশাই এদিকে খাচ্ছে, এদিকে দেখো জানলা খোলা রয়েছে, বেশি বাজেও নেই, মনে হয় 11টার মতো বাজে, বেশি বাজে না। আর আমি এদিকে শুয়ে রয়েছি, ঘুম ঘুম পাচ্ছে, আর কি করব এটাই ভাবছি। তো সবার ভিডিও দেখাও হয়ে গেছে। আর এখন এই যে ফোনটাই ঘাঁটছিলাম, তাই ভাবলাম একটুখানি শুয়ে। আর ওখানে মাম্মা আর তোমাদের দাদাভাই খেতে বসেছে, ওইদিকে খাচ্ছে। আর মাম্মামকেও খাওয়ানো হয়ে গেছে, মাছ দিয়ে ভাত খাইয়ে দিলাম ওকেও। তো চলো, তো ওদের খাওয়া দাওয়া হলো। আর তোমাদের দাদাভাই এখন দেখো সারা ঘর জল ছিটিয়ে দিয়েছে, বলছে পুরো ঘরটা মুছে ফেলো, কারণ এখানে শোবো তো, খাওয়া দাওয়া করলাম, তো তার জন্য পুরো ঘরটাই মুছে নিলাম একবারে। তো অনেকটা করে জল দিয়ে দিয়েছিলাম, আমি বলছি এতটা জল দিয়েছে, তার জন্য নেতাটা ঘুরিয়ে মুড়িয়ে মানে মুছছিলাম। আর ওইদিকে ফ্যান চলছে, তাই শুকিয়ে যাবে। মামাম খাটে রয়েছে তোমাদের দাদাভাইয়ের সাথে, আর এদিকে আমি এঁটোটা মুছে নিচ্ছি। তো চলো আবার বিছানা করতে হবে, এটা শুকাক তারপরে। তো দেখো শুকিয়ে যাওয়ার সাথে সাথে একদম চলে আসলাম বিছানা করতে, শুকিয়ে গেছে কিন্তু পুরো শুকিয়ে গেছে। পাটিটা আগে পেতে নিলাম, তো তারপরে এই সাদা কাঁথাটা পেতে নিলাম, আর এরপরে আরেকটা কাঁথা পাতবো। দুটো কাঁথা পেতে নেব। আর দুপুরবেলা ঘুমালে একটা কাঁথাই পেতে নিই, তখন আর দুটো পাতি না। তো এই যে দুটো কাঁথা পেতে নিলাম, আর এখন বালিশগুলো দিয়ে দেবো, কোলবালিশ। আর কোলবালিশ জানো তো মামা লাথি মেরে খাটের তলায় পাঠিয়ে দেয় রাত্রিবেলা, আবার তোমাদের দাদাভাই ভোরবেলা যখন ওঠে তখন আবার নিয়ে আসে, আর আমি তো ঘুমিয়েই থাকি। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ফোনটা খারাপ হয়ে গেছিলো, পুরো ডিসপ্লে সাদা হয়ে গেছিলো। মাম্মাম ফোনটা নিয়ে মাম্মাম পড়ে গেছিলো, তো মাম্মামের কিছু হয়েছিল না, ফোনটা পুরো ভেঙে গেছিলো। তার এক সপ্তাহ পরে ডিসপ্লে সাদা হয়ে গেছে, দেখেছো? তো আবার সেরে এনে গার্ডার মার্ডার লাগিয়ে রেখে দিয়েছে, কারণ এটা আবার 24 ঘন্টা পরে গার্ডারটা খুলতে বলেছে। আর এদিকে প্রচণ্ড গরম লাগছে, কারণ ফ্যান বন্ধ রয়েছে, স্ট্যান্ড ফ্যান। এদিকে বিছানা তো একদম রেডি, আর বিছানার মধ্যে দেখেছো মাম্মাম পুতুল নিয়ে রেখেছে। তো উপরের ফ্যানটাও বন্ধ রয়েছে। আর খিচুড়ি খেয়েছি না, মনে হচ্ছে গরমটা আরও যেন বেশি লাগছে। তো এখন ওষুধ খেতে হবে, ওষুধটা খেলেই হয়ে যাবে। আর এদিকে অল আউটটা জ্বালিয়ে দিলাম, মশা যা থাকবে ঘরে সব বেরিয়ে যাবে ততক্ষণে। তো জানলাটা ওরম খোলাই থাকবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, আবার কালকে দেখা হবে।